সবাইকে HSC আইসিটি ক্লাস অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব HSC তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা লেকচার নাম্বার 6 কন্ডিশনাল প্রোগ্রাম। ইতোপূর্বে পাঁচটা ভিডিও দেওয়া হয়েছে। পাঁচটা ভিডিওতে আমরা প্রোগ্রামিং ভাষার বেসিক বিষয়, অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং কিছু সরল প্রোগ্রাম দেখছিলাম। আজকের ভিডিওতে আমরা কিছু কন্ডিশনাল প্রোগ্রাম দেখব, অর্থাৎ শর্ত সাপেক্ষে যেসব প্রোগ্রাম কাজ করে। সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে আমরা দেখে নিব কন্ট্রোল স্টেটমেন্ট কি। C প্রোগ্রামিং ভাষায় স্টেটমেন্ট সমূহ সাধারণত স্বয়ংক্রিয়ভাবে পর্যায়ক্রমে নির্বাহ হয়, অর্থাৎ এক লাইন থেকে পরবর্তী লাইনে প্রথম স্টেপ থেকে স্টেপ 1 থেকে স্টেপ 2 তে অটোমেটিকলি যায়। কিন্তু বিভিন্ন সময় কিছু প্রোগ্রামে দেখা যায় যে শর্ত সাপেক্ষে কোনো কাজ করবে কি করবে না সেটা নির্ধারিত হয়। তো শর্ত সাপেক্ষে যে সকল স্টেটমেন্টের সাহায্যে প্রোগ্রাম সমূহের পর্যায়ক্রমিক নির্বাহ নিয়ন্ত্রণ করা হয় তাকে বলা হয় কন্ট্রোল স্টেটমেন্ট। অর্থাৎ যে সকল স্টেটমেন্ট ব্যবহার করে প্রোগ্রামের যে ধারাবাহিক একটা কাজ করার পদ্ধতি, ওই পদ্ধতি থেকে কন্ডিশন অনুযায়ী বা শর্ত সাপেক্ষে এক স্টেটমেন্ট থেকে অন্য স্টেটমেন্টে যাওয়ার যে পদ্ধতি, সেখানে যে স্টেটমেন্টগুলো ব্যবহার করা হয় তাদেরকে বলা হয় কন্ট্রোল স্টেটমেন্ট। তো আমরা দেখব কন্ট্রোল স্টেটমেন্টে কয় ধরনের আছে। এক নম্বরে হচ্ছে কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট, যেটা ডিসিশনাল কন্ট্রোল স্টেটমেন্টও বলা হয়। এটা হচ্ছে শর্ত দেওয়া হবে, শর্তটা যদি সত্য হয় তখন এক ধরনের কাজ করবে, আর যদি শর্তটা সত্য না হয় তখন অন্য ধরনের কাজ করবে। দুই নম্বরে হচ্ছে লুপ কন্ট্রোল স্টেটমেন্ট। লুপ হচ্ছে কি, যদি শর্ত সাপেক্ষে কোনো প্রোগ্রামের কোনো একটা কাজ বা কোনো একটা স্টেটমেন্ট একাধিকবার নির্বাহ হয়, কোনো একটা প্রোগ্রামের কোনো একটা স্টেটমেন্ট যদি শর্ত সাপেক্ষে একাধিকবার নির্বাহ হয় সেটাকে বলা হয় লুপ কন্ট্রোল স্টেটমেন্ট। আরেকটা হচ্ছে জাম্পিং। জাম্পিং হচ্ছে শর্ত সাপেক্ষে একাধিক স্টেটমেন্ট যদি বাদ যায়, যেমন কোন একটা শর্ত সত্য হইলে কোনো স্টেটমেন্ট কাজ করবে, সত্য না হইলে ওই স্টেটমেন্ট গুলো কাজ করবে না, তাদেরকে বলা হয় জাম্পিং। যেমন মনে করো একটা প্রোগ্রামে পাঁচটা ধাপ আছে, 1 2 3 4 5। যদি 2 থেকে 5 সাইডে আসে, সাইড থেকে আবারও 2 আসে, 2 থেকে সাইডে আসে, সাইড থেকে ঘুরে আবার 2 আসে, তাহলে এইরকম এই যে 4 থেকে ঘুরে ঘুরে পিছনে 2 3 হয়ে আবার সাইডে আসে, সাইড থেকে আবার 2 যাচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে লুপ, অর্থাৎ পিছনে ঘুরবে, ঘুরে ঘুরে পিছনে আসবে। আর জাম্প হচ্ছে কি, কোন একটা কারণে 1 থেকে 2, 2 থেকে 3 আসলো, 3 থেকে সাইডে না গিয়ে 3 থেকে যদি 5-এ আসে, এটাকে বলা হয় জাম্পিং কন্ট্রোল স্টেটমেন্ট, অর্থাৎ মাঝখানে কোনো একটা ধাপ কাজ না করে পরবর্তী ধাপে আসবে, এটাকে বলা হয় জাম্পিং কন্ট্রোল স্টেটমেন্ট। এখন আমরা দেখব কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট। তো কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট হচ্ছে সি প্রোগ্রামে শর্ত সাপেক্ষে এক বা একাধিক স্টেটমেন্ট নির্বাহের জন্য কন্ডিশনাল কন্ট্রোল কন্ট্রোল স্টেটমেন্ট ব্যবহার করা হয়। তাহলে এই যে কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট, এই স্টেটমেন্টগুলোর ভিতরে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট আছে, যেমন একটা হচ্ছে if statement, if else statement, else if statement, তারপরে হচ্ছে নেস্টেড if else statement, আরেকটা হচ্ছে সুইচ, আরেকটা হচ্ছে ব্রেক স্টেটমেন্ট। তাহলে এই যে এখানে ছয়টা স্টেটমেন্ট আছে, এই ছয়টা স্টেটমেন্টের কিন্তু গঠন আলাদা, অর্থাৎ কোনোটা আছে শর্ত সাপেক্ষে একভাবে কাজ করে, কোনোটা অন্যভাবে কাজ করে। তো এরকম প্রত্যেকটা স্টেটমেন্টের কিন্তু গঠন আলাদা। এখান থেকে আমাদেরকে if, if else এবং এলস if এই তিনটা অবশ্যই সুন্দরভাবে ভালোভাবে মনে রাখতে হবে, কারণ এই তিনটা থেকে পরীক্ষায় সিকিউ কোশ্চেন বেশি আসে, ব্রেক থেকে এমসিকিউ কোশ্চেন বেশি আসে এবং এমসিকিউ প্রায় প্রত্যেক বছরই ব্রেক স্টেটমেন্ট থেকে একটা থাকে। আর সুইচ স্টেটমেন্ট এটা অতটা বেশি ইম্পর্টেন্ট না। আর নেস্টেড হচ্ছে if else এবং এলস if এই দুইটার সমন্বয়ে তৈরি হয় নেস্টেড। তো আমরা একটা একটা করে গঠন এবং উদাহরণে চলে যাচ্ছি যাতে সহজে বোঝা যায়। তো দেখো, সি প্রোগ্রামে শর্ত সাপেক্ষে এক বা একাধিক স্টেটমেন্ট, আমরা প্রথমে দেখব হচ্ছে if statement. তাহলে সি প্রোগ্রামে শর্ত সাপেক্ষে এক বা একাধিক স্টেটমেন্ট নির্বাহের জন্য if statement ব্যবহার করা হয়। এক্ষেত্রে অর্থাৎ এই if statement কিভাবে কাজ করবে সেটা হচ্ছে যদি কন্ডিশন সত্য হয়, বিষয়টা একটু সুন্দরভাবে এই দুইটা লাইন একটু দেখো। যদি কন্ডিশন সত্য হয় তাহলে বডির মধ্যে অবস্থিত স্টেটমেন্ট সমূহ নির্বাহ হয়। যদি কন্ডিশন সত্য হয় তাহলে এই ইফের যে বডি থাকবে বডির স্টেটমেন্ট সমূহ নির্বাহ হবে। আর যদি কন্ডিশন মিথ্যা হয় তাহলে বডির মধ্যে অবস্থিত স্টেটমেন্ট সমূহ নির্বাহ হবে না। আমরা একটু যদি গঠনটা দেখি তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। ইফের সামনে এখানে একটা কন্ডিশন থাকবে, সাপোজলি আমরা ধরে নিচ্ছি এ লেস দ্যান এন। যদি এই এ লেস দ্যান এন এই কন্ডিশনটা সত্য হয় তখন এই যে ইফের বডি, ইফের বডিতে যে স্টেটমেন্ট থাকবে সেগুলা কাজ করবে। আর যদি এই কন্ডিশনটা সত্য না হয় তখন এই বডিতে যে স্টেটমেন্ট থাকবে তারা কাজ করবে না, এই বডির বাহিরে গিয়ে কাজ করবে। এখানে একটা বিষয় মনে রাখার আছে, সেটা হচ্ছে ইফের বডিতে যদি শুধুমাত্র একটা স্টেটমেন্ট থাকে তখন এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে না। যদি একাধিক স্টেটমেন্ট থাকে তখন অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, কারণ হচ্ছে if condition automatic ভাবেই একটা বডি স্টেটমেন্ট পাবে, অর্থাৎ ইফ এর নিচে যে কন্ডিশনটা একটা স্টেটমেন্ট লেখা হবে সেটা অটোমেটিকলি if এর কন্ডিশন হবে। আর যদি একাধিক স্টেটমেন্ট থাকে তখন সেক্ষেত্রে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একাধিক স্টেটমেন্টকে একত্রিত করতে হবে। তাহলে এখন আমরা একটা প্রোগ্রাম দেখি। কোনো একটি সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয় করার জন্য সি ভাষায় একটা প্রোগ্রাম লেখো। আমরা জানি একটা সংখ্যা জোড় না বিজোড় সেটা বোঝার জন্য সংখ্যাটাকে 2 দিয়ে ভাগ দিতে হয়। মনে করি একটা সংখ্যা হচ্ছে এন, এই সংখ্যাটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। ধরি একটা সংখ্যা, আমরা যেই সংখ্যাটা হিসেব করব ওই সংখ্যাটা হচ্ছে কি এন। এন এর মানটা আমরা বাহির থেকে নিব, নেওয়ার পরে দেখবে এটা জোড় না বিজোড়। তাহলে জোড় না বিজোড় বোঝার জন্য আমরা কি করব, এন কে 2 দ্বারা ভাগ করব। ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় তখন আমরা সংখ্যা বুঝবো কি যে সংখ্যাটা হচ্ছে জোড়। আর এন কে 2 দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ 1 হয় তখন বুঝবো কি সংখ্যাটা বিজোড়। কারণ একটা সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে হয় ভাগশেষ শূন্য হবে অথবা 1 হবে। যদি শূন্য হয় সংখ্যাটা জোড়, যদি 1 হয় তখন সংখ্যাটা হবে কি বিজোড়। তাহলে দেখো আমরা প্রোগ্রাম শুরু করে দিচ্ছি। ইনক্লুড studio.h, এটা হচ্ছে কি লাইব্রেরি ফাংশনের হেডার ফাইল। যেহেতু আমরা এই প্রোগ্রামে স্ক্যানএফ এবং প্রিন্টএফ ইউজ করব। তারপরে মেইন ফাংশন দিয়ে আমরা সরাসরি কাজে চলে যাচ্ছি। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট কাজ হচ্ছে আমরা এখানে একটা সংখ্যা নিব, সংখ্যাটা নেওয়া হয়েছে এ। এই যে আমরা যেই সংখ্যাটা নিয়ে কাজ করব কোন একটি সংখ্যা, ওই সংখ্যাটা ধরা হলো কি এ। এখন এ এর পিছনে ইন্টিজার লেখা হয়েছে কারণ এ হচ্ছে একটা ইন্টিজার টাইপের চলক বা ডেটা চলক। এখন আমরা এ এর মানটা বাহির থেকে নিব, তাই প্রিন্টএফ এর মাঝখানে কি দিব, ইন্টার এ ভ্যালু, অর্থাৎ একটা মান চাইবে, চাওয়ার পরে এটা যখন দিবে স্ক্যানএফ এর ভিতরে %d, এখানে একটা ইনভার্টেড কমা ক্লোজ হবে, ইনভার্টেড কমা ওপেন এখানে হলো, এখানে ক্লোজ হবে, এটা দিয়ে নিবা %d comma and এ, যেহেতু এ চলকে জমা রাখবে। এই বেসিক বিষয়গুলো আমাদের 5 নাম্বার ভিডিওতে দেখানো হয়েছে। যারা 5 নাম্বার ক্লাসটা মিস করেছো 5 নাম্বার ভিডিওটা অবশ্যই দেখে নেবে, তাহলে প্রোগ্রাম বোঝা খুব সহজ হবে। তারপরে দেখো এখন এই যে আমাদের এ কে 2 দিয়ে ভাগ করব। আমরা যেহেতু ভাগশেষটা বিবেচনা করতেছি যে ভাগশেষ কত হবে, 0 কি 1 হবে, এজন্য আমরা জানি ভাগশেষ নির্ণয় করার জন্য পার্সেন্ট চিহ্ন দিতে হয়। তাহলে এ %2 মানে হচ্ছে এ কে 2 দ্বারা ভাগ করে ভাগশেষ কত পাবো। যেহেতু আমরা দুই পাশ সমান দেখাবো, অর্থাৎ এই পাশেও 0 এই পাশেও যদি 0 হয়, এজন্য এখানে দুইটা সমান চিহ্ন দিতে হবে। তাহলে if a %2 সমান সমান 0, এই কন্ডিশনটা সত্য হবে মানে কি এই পাশেও 0 হবে এই পাশেও 0 হবে। তাহলে এ কে 2 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ 0 হয় তাহলে আমাদের সংখ্যাটা কি হবে, জোড় সংখ্যা হবে। তাহলে আমরা এটাকে আউটপুট হিসেবে আনতে পারি printf %d is a even number। এখন দেখো আমরা এখানে এ দেওয়ার দরকার নেই, %d is even number। এখন আমরা এখানে এই %d এবং ইভেন নাম্বার কেন এইভাবে লিখব, এর কারণটা হচ্ছে মনে করো আমরা ইনপুট এর মান ইনপুট দিলাম 10, তাহলে এই লেখাটা আউটপুট আমরা আনতে চাইতেছি যে 10 is even number. তাহলে ইভেন নাম্বার এই যে এরকম আসবে। এখন এই যে 10, এই 10 লেখাটা কিন্তু এখানে এক্সট্রা আসতেছে, তাই এই 10টা কোথায় আসতেছে, এ চলক থেকে আসতেছে, তাই এখানে আমরা %d দিব। ওকে, আর এখানে এই যে %d কোন চলকের জন্য দিচ্ছি, এ চলকের জন্য, এর জন্য এখানে এ লিখতে হবে। ওকে, তাহলে এই কন্ডিশনটা যদি এই যে ইফ যদি সত্য হয় এই ইফ এর বডি এটা কাজ করবে। ইফ যদি সত্য না হয় অর্থাৎ এটা যদি বাক্সের শূন্য না হয় তখন আর এই স্টেটমেন্টটা কাজ করবে না, তখন এখান থেকে পরবর্তী ধাপে চলে আসবে।
পরবর্তী ধাপে আছে কি if a percent 2, এখানে 2 আসে না, if a percent 2 সমান সমান 1, অর্থাৎ এ কে 2 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষটা 0 হয় 1 হয়, অর্থাৎ এখানে দেখো একটু ক্লিয়ার করে লিখে দিচ্ছি, if a percent 2 equal 1, অর্থাৎ এ কে 2 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ 1 হয় তখন সংখ্যাটা কি হবে, বিজোড় হবে। তাহলে এটার প্রিন্ট এফ এ কি হবে, বডিতে হবে print f percent d is odd number, এখানে এ দেওয়ার দরকার নেই, percent d is odd number. আর এখানে যেহেতু পার্সেন্ট ডি দিচ্ছি, পার্সেন্ট ডি কোন চলকের জন্য দেওয়া হয়েছে, এই চলকের জন্য, তাই এখানে দিতে হবে। তাহলে দেখো এখানে আমি যদি আরেকটু বুঝে, প্রোগ্রাম শেষ ক্লোজ, আমি একটু আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। যদি এই ইফ সত্য হয় তখন এই যে ইফ এর বডি এটা কাজ করবে, আর যদি ইফ এর এই কন্ডিশন সত্য না হয় তখন আর এই বডি কাজ করবে না, তখন এই ইফ এর কাজ শেষ হয়ে যাবে, এখানে চলে আসবে। এখানে এসে কি হবে, if a percent 1 a percent 2 equal equal 1, এটা যদি সত্য হয় তখন এটার বডি কাজ করবে। ওকে, তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। যদি কারো সমস্যা থাকে অবশ্যই জানাবে। আর এখানে আরেকটা বিষয় দেখা দেই, সেটা হচ্ছে, আচ্ছা সেটা আমরা অন্য প্রোগ্রামে দেখাবো। এখন আমরা পরবর্তী স্টেটমেন্টে চলে যাচ্ছি। এখন হচ্ছে আমাদের if else statement. আমাদের ইফ এ ছিল কি, যদি কন্ডিশন সত্য হয়, দেখো আমরা আরেকবার একটু পিছনে যদি ব্যাক করি, যদি ইফ এর কন্ডিশন সত্য হয় তখন ইফ এর বডি কাজ করছে, যদি সত্য না হয় তখন কিন্তু এই ইফ এর বডি এবং ইফ, এই ইফ এর সম্পূর্ণ কাজই কিন্তু শেষ, অর্থাৎ এর ভিতরে আর কোনো কাজ নাই। যখন ইফ সত্য হয়েছে কাজ করছে, ইফ সত্য হয় নাই কাজ করে নাই। পরবর্তীতে কি হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা স্টেটমেন্ট, এটার সাথে এটার কোনো কানেকশন নাই। ওকে, আর এলস ইফে হবে কি, if else হবে। If else দেখো, if else এর বিষয়টা হচ্ছে, if else স্টেটমেন্টের ক্ষেত্রে ইফ এর কন্ডিশন সত্য হলে, দেখো ইফ এর কন্ডিশন সত্য হলে নির্দিষ্ট স্টেটমেন্ট সমূহ নির্বাহ হয়, আর যদি কন্ডিশন সত্য না হয় তখন এলস এর স্টেটমেন্ট সমূহ নির্বাহ হয়। তাহলে এখানে হচ্ছে কি, ইফ এরও বডি থাকবে, এই ইফ এরও বডি থাকবে, এলস এরও বডি থাকবে। যদি ইফ এর কন্ডিশন সত্য হয় তখন ইফ এর বডি কাজ করবে, যদি ইফ এর কন্ডিশন সত্য না হয় তখন এলস এর বডি কাজ করবে। ওকে, শুধু ইফ এ ছিল কি, যদি ইফ এর কন্ডিশন সত্য হয় ইফ এর বডি কাজ করবে, যদি সত্য না হয় কোনো কাজ করবে না। আর if else এর ক্ষেত্রে হচ্ছে যদি ইফ এর বডি কন্ডিশন সত্য হয় তাহলে ইফ এর বডি কাজ করবে, যদি ইফ এর কন্ডিশন সত্য না হয় তখন এলস এর বডি কাজ করবে। অর্থাৎ কন্ডিশন সত্য হইলেও কাজ করবে, কন্ডিশন সত্য না হইলেও কাজ করবে। কিন্তু বিষয়টা হচ্ছে কন্ডিশন সত্য হইলে এক স্টেটমেন্ট কাজ করবে, কন্ডিশন সত্য না হইলে অন্য স্টেটমেন্ট কাজ করবে।
তাহলে দেখো আমরা একটু গঠনটা দেখি। এই ইফ এর সামনে একটা কন্ডিশন থাকবে, ইফ এর কন্ডিশন, এই কন্ডিশনটা যদি সত্য হয় তখন এই যে ইফ এর বডির স্টেটমেন্ট কাজ করবে। আর যদি ইফ এর কন্ডিশন সত্য না হয় তখন আর এই স্টেটমেন্ট কাজ করবে না, তখন এই যে এলস এর যে স্টেটমেন্ট থাকবে এলস এর স্টেটমেন্ট কাজ করবে। তাহলে এটা লেখার নিয়মটা দেখো, প্রথমে ইফ থাকবে, ইফ এর সামনে কন্ডিশন থাকবে, এটা সত্য হলে যে কাজগুলো করবে সেগুলো এখানে লিখতে হবে। তারপরে হচ্ছে যদি ইফ এর কন্ডিশন সত্য না হয় তখন যে কাজ করবে সেটা এলস লিখে এলস এর নিচে লিখতে হবে। এখানেও সেম নিয়ম, যদি একাধিক স্টেটমেন্ট থাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, আর যদি একটা স্টেটমেন্ট থাকে সেকেন্ড ব্র্যাকেটের কোনো প্রয়োজন নাই। এলসেও সেম নিয়ম, যদি একাধিক স্টেটমেন্ট থাকে এলস এর বডিতে তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, যদি একটা স্টেটমেন্ট থাকে তখন সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমরা উদাহরণ দেখব। কোন একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক তা নির্ণয় করার জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। আমরা মনে করি একটা সংখ্যা হচ্ছে এ, কারণ এ ধনাত্মক না ঋণাত্মক সেটা বোঝার জন্য আমরা কি করব, একে শূন্যের সাথে তুলনা করব। এ যদি শূন্য অপেক্ষা বড় হয় তখন এ হবে কি ধনাত্মক, আর যদি শূন্য অপেক্ষা ছোট হয় তখন হবে ঋণাত্মক। তাহলে আমরা দেখি প্রোগ্রাম শুরু করে দেই, include studio.h, তারপর হচ্ছে মেইন, মেইন দিয়ে আমরা প্রোগ্রামের কাজ শুরু করব। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এ একটা ইন্টিজার টাইপের ডেটা আমরা চলক ঘোষণা করে দিলাম। এখন এ এর মানটা বাহির থেকে নিব, printf enter a value. এখন দেখো এর মানটা বাহির থেকে নেওয়ার জন্য স্ক্যানএফ পার্সেন্ট ডি, এখানে ইনভার্টেড কমাটা ক্লোজ হবে, পার্সেন্ট ডি কমা এন্ড এ, যেহেতু এতে জমা রাখবে। এখন আমাদের কাজ শুরু, আমরা দেখবো হচ্ছে দেখো a greater than or equal 0। দেখো a greater than equal 0 মানে হচ্ছে কি এ শূন্য অপেক্ষা বড় হবে অথবা শূন্যের সমান হবে। তাহলে দেখো এ যদি শূন্য হয় অথবা শূন্য অপেক্ষা বড় হয় তখন আমরা বলতে পারি কি যে এ হচ্ছে একটা পজিটিভ সংখ্যা। তাহলে দেখো প্রিন্টএফ কি হবে, percent d is a positive number, অর্থাৎ এখানে মনে করো এর মান যদি দেওয়া হয় 5, তাহলে আউটপুটে কি আসবে যে 5 is a positive number. Okay, এর জন্য এখানে আমাদের এই যে 5 এর মানটা তো আমরা জানি না, তাই এখানে আমরা কি দেব, এ চলকের মান আনবো। এখন এ চলক যেহেতু এ হচ্ছে ইন্টিজার, এর জন্য এখানে পার্সেন্ট ডি দিতে হবে। তাহলে এখানে পার্সেন্ট ডি যখন পাবে তখন একটা ইন্টিজার টাইপের চলক আউটপুট হিসেবে আসবে, আর এই চলকটা হবে কি এ চলকের মান, অর্থাৎ এখানে যার মানটা ইনপুট দেওয়া হবে তার মানটা এখানে আসবে। ইনপুটে যদি 15 দেওয়া হয় এখানে আউটপুটেও 15 আসবে, ইনপুটে যদি 20 দেওয়া হয় আউটপুটেও কত আসবে, 20 আসবে। ওকে, তাহলে ইফ এর সামনে যে condition a less greater than equal 0, এটা যদি সত্য হয় তখন ইফ এর যে বডি আছে ও কাজ করবে, আর যদি এটা সত্য না হয় তখন ইফ এর বডি কাজ করবে না, তখন হচ্ছে এলস আসবে। এই যে তখন আর ইফ এর বডি কাজ করবে না, তখন এই এলস দিয়ে এলস এর বডি কাজ করবে। এলস এর বডিতে কি হবে দেখো, এ যদি এই কন্ডিশনটা সত্য হবে মানে কি এ শূন্য হবে অথবা শূন্য অপেক্ষা বড়, 1 2 3 এসব কিছু হবে। আর এই কন্ডিশনটা সত্য হবে না মানে কি এ শূন্য হবে না, শূন্য অপেক্ষা বড় হবে না, তার মানে নিশ্চিত এ শূন্য অপেক্ষা ছোট। তাহলে যদি এই কন্ডিশন সত্য না হয় তাহলে কি এ শূন্য অপেক্ষা ছোট, যেহেতু শূন্য অপেক্ষা ছোট সো এটা কি হবে নেগেটিভ নাম্বার।
সো এলস এর প্রিন্টে বডিতে কি হবে, printf %d is a negative number. আশা করি সবাই বুঝতে পারছো। যেহেতু এটা কাজ শেষ এজন্য আমরা সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিব, অর্থাৎ এই সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিব। যেহেতু এখানে দেখো আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি, এই যে ইফ এর বডিতে একটা স্টেটমেন্ট, এজন্য এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয় নাই। সেম ভাবে এলস এর বডিতেও একটা স্টেটমেন্ট, এজন্য এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয় নাই। তাহলে আমরা এখন চলে যাব পরবর্তী প্রোগ্রামে। এখন আমরা দেখব হচ্ছে এলস if. দেখো ইফ এ ছিল যদি সত্য হয়, ইফ এর কন্ডিশন যদি সত্য হয় ইফ এর বডি কাজ করবে, যদি সত্য না হয় আর কোনো কাজ হবে না। If else এ ছিল যদি ইফ এর বডি সত্য, ইফ এর কন্ডিশন সত্য হয় তাহলে ইফ এর বডি কাজ করবে, যদি ইফ এর কন্ডিশন সত্য না হয় তখন এলস এর বডি কাজ করবে। এখন দেখি এলস if এর বিষয়টা কি। এলস if হচ্ছে প্রোগ্রামে যদি একাধিক কন্ডিশন যাচাই করতে হয়, অর্থাৎ শুধুমাত্র একটা শর্ত সাপেক্ষে কাজ করতে পারবে না, একাধিক শর্ত মানতে হবে, তখনই মূলত এলস if স্টেটমেন্টটা ব্যবহার করা হয়। এখন এক্ষেত্রে কি কাজ হবে দেখো, আমরা একটু এলস if এর ফরম্যাটটা দেখে নিই, তাহলে বিষয়টা বুঝতে সুবিধা হবে। দেখো এলস if হচ্ছে ইফ এর সামনে একটা কন্ডিশন থাকবে, যদি ইফ এর কন্ডিশন 1, আমরা এখানে কন্ডিশন দিয়ে দিচ্ছি, ইফ এর সামনে একটা কন্ডিশন থাকবে, যদি এই কন্ডিশনটা সত্য হয় তখন এই স্টেটমেন্ট 1 কাজ করবে, অর্থাৎ ইফ এর বডি কাজ করবে। আর যদি এই ইফ এর কন্ডিশন সত্য না হয়, যদি ইফ এর কন্ডিশন সত্য না হয়, অর্থাৎ এই ইফ এর প্রথম কন্ডিশন যদি সত্য না হয় তখন আর এটা কাজ করবে না। আর একটু বুঝো, যদি ইফ এর কন্ডিশন 1 সত্য হয় তাহলে এই স্টেটমেন্ট 1 কাজ করবে আর নিচের এইগুলা কেউ কাজ করবে না। ওকে, অর্থাৎ এটা কাজ করে এই ইফ এর ইফ স্টেটমেন্টের বা ইফ কন্ডিশনের সব বিষয়বস্তু শেষ। আর যদি এই ইফ এর কন্ডিশন 1 সত্য না হয় তখন স্টেটমেন্ট 1 কাজ করবে না, তখন আসবে কি আরেকটা কন্ডিশন দিবে, অর্থাৎ এলস if এ আসবে। এলস if এ এসে কি হবে, আরেকটা কন্ডিশন দিবে। যদি এই সেকেন্ড কন্ডিশনটা সত্য হয় তখন স্টেটমেন্ট 2 কাজ করবে, যদি এই সেকেন্ড কন্ডিশন সত্য না হয় তখন এলস এর একটা বডি দিতে হবে, এলস এর বডি কাজ করবে, অর্থাৎ স্টেটমেন্ট 3 কাজ করবে। তাহলে আমি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। দেখো প্রথমে ইফ এর কন্ডিশন 1 যদি সত্য হয় স্টেটমেন্ট 1 কাজ করবে, তারপরে কাজ শেষ। আর যদি ইফ এর কন্ডিশন 1 সত্য না হয় তখন আমরা আরেকটা কন্ডিশন দিব। যদি ফার্স্ট কন্ডিশন সত্য হয় স্টেটমেন্ট 1 কাজ করবে, যদি ফার্স্ট কন্ডিশন সত্য না হয় তখন আমরা সেকেন্ড কন্ডিশন দিব। সেকেন্ড কন্ডিশন যদি সত্য হয় স্টেটমেন্ট 2 কাজ করবে, সেকেন্ড কন্ডিশন যদি সত্য না হয় তখন স্টেটমেন্ট 3 কাজ করবে। ওকে, তাহলে আশা করি সবাই বুঝতে পারছো, লেখার নিয়মটা বুঝছো। প্রথমে ইফ এর বডি থাকবে আর সেকেন্ড ব্র্যাকেটের বিষয়টা সেম নিয়মে, যদি একাধিক স্টেটমেন্ট থাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, যদি একটা থাকে দিতে হবে না। যদি ইফ এর বডি কাজ না করে তখন এলস if, else if এর পরে আসবে কি আরেকটা এলস। ওকে, এখন আমরা সরাসরি প্রোগ্রামে চলে যাচ্ছি একটা, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। কোন একটি সংখ্যা 0 ধনাত্মক না ঋণাত্মক তা নির্ণয় করার জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। তাহলে আমরা একটা সংখ্যা এ ধরে নিব, তারপরে এটা নিয়ে কাজ করা শুরু করব। ইনক্লুড মেইন, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা একটা সংখ্যা নিলাম ইন্টিজার এ, এর মানটা আমরা বাহির থেকে চাইবো, এটাকে জমা নিব, এখানে একটা ইনভার্টেড কমা দিয়ে নিবা। তারপরে সেম ভাবে এখন আমাদের কন্ডিশন দিব। ফার্স্টে দেখবে এ শূন্য কিনা, তাহলে if A equal 0। দেখো এখানে আমরা দুইটা সমান চিহ্ন কেন দেই? দুইটা সমান চিহ্ন দেই মানে হচ্ছে এই পাশ আর এই পাশ সমান, তাই না? আমরা যদি এ সমান 0 দিতাম তাহলে হয়তো কি এ তে 0 এর মান জমা হইতো, অর্থাৎ এ সমান শূন্য হয়ে যেতে, এর মান শূন্য হয়ে যেতে। কিন্তু এ ইকুয়াল ইকুয়াল 0 মানে হচ্ছে এই পাশ এবং এই পাশ সমান কিনা সেটা দেখা। তাহলে এর মান যদি শূন্য হয় তাহলে এই পাশ এবং এই পাশ সমান হবে, এর মান যদি শূন্য না হয় তাহলে এই পাশ আর এই পাশ সমান হবে না, সুতরাং ইফ সত্য হবে না। তাহলে দেখো এই কন্ডিশন 1, এটা ছিল কি কন্ডিশন 1, এটা যদি সত্য হয় তাহলে কি হবে, এ শূন্য হবে। তাহলে আউটপুট হিসেবে আসবে কি যে print %d is 0, অর্থাৎ এখানে সেম ভাবে আসবে কি যদি আমরা এর মান শূন্য দেই তাহলে লেখা আসবে 0 ইজ 0, ঠিক আছে, এরকম লেখা আসবে, এই লেখাটুকু আসবে। এখন এখানে এর মান প্রিন্ট হবে, এজন্য আমাদের এখানে এ দিতে হবে। এখন দেখো যদি এই কন্ডিশন 1 সত্য না হয় তখন আমরা কিন্তু বলতে পারতেছি না এ শূন্য না, এর মানে কিন্তু এই না যে এ ধনাত্মক অথবা এ ঋণাত্মক, এ শূন্য না, এজন্য আমাদের আবার দেখতে হবে এ কি ধনাত্মক না ঋণাত্মক। ওকে, তাহলে আমরা সেকেন্ড কন্ডিশন দিব, সেটা হচ্ছে ই এলস if. প্রথমে ছিল if, if যদি সত্য হয় কাজ করবে, প্রোগ্রামের কাজ শেষ। যদি ইফ সত্য না হয় তখন এলস if দিয়ে আরেকটা কন্ডিশন দিব কি এ গ্রেটার দেন 0, অর্থাৎ এ শূন্য অপেক্ষা বড় কিনা। যদি এ শূন্য অপেক্ষা বড় হয় তাহলে প্রিন্ট হবে কি %d is a positive number. আর যদি এ শূন্য অপেক্ষা বড় না হয় তখন কি হবে, এলস দিয়ে এলস এর বডিতে কি হবে %d is negative number, তারপরে প্রোগ্রাম শেষ। এখন বিষয়টা দেখো এটা কিভাবে কাজ করবে। মনে করো ইফ সত্য হইল, যদি সত্য হয় তাহলে প্রিন্ট হবে %d is 0 number, এই লাইনে প্রিন্ট হবে, প্রোগ্রামের কাজ শেষ, এই দুইটা আর কাজ করবে না। আর যদি এটা সত্য না হয় তখন আরেকটা কন্ডিশন দিবে, যদি এই কন্ডিশন সত্য হয় তাহলে এই স্টেটমেন্ট কাজ করবে, আর যদি এই কন্ডিশনও সত্য না হয় তখন এই এলস এর স্টেটমেন্ট কাজ করবে। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা দেখব তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয় করার জন্য সি ভাষায় একটা প্রোগ্রাম লেখো। এই প্রোগ্রামটা পরীক্ষায় খুব বেশি পরিমাণে আসে, এজন্য আমরা এটাকে বিবিআই দিতে পারি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা খুব বেশি। তাহলে দেখো আমরা তিনটা সংখ্যা মনে করো এ বি সি নিব, তিনটা ইন্টিজার নিব, এই তিনটার ভিতরে বড় ছোট বড় সংখ্যাটা বের করব। তাহলে ইনক্লুড studio.h, তারপরে মেইন, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা তিনটা সংখ্যা জন্য তিনটা চলক নিলাম এ বি সি। এখন আমরা তিনটা মান চাইবো, ইন্টার 3 ইন্টিজার নাম্বার। ওকে, তারপরে দেখো স্ক্যানার পার্সেন্টেজ তিনটার জন্য তিনবার পার্সেন্টেজ, এখানে ইনভার্টেড কমাটা ক্লোজ হবে, তারপরে and A and B and C. Okay, এখন লেখার পরে আমরা কি করব, কন্ডিশন দেওয়া শুরু করব। First condition if A greater than B and A greater than C. এখন দেখো এটাকে বলা হয় অর অপারেটর, সম্ভবত এটা আমাদের 4 নাম্বার ভিডিওতে, হ্যাঁ 4 নাম্বার ভিডিওতে দেখানো হয়েছে। সবাই যাদের এই অপারেটর গুলো নিয়ে সমস্যা হয় এবং %d and চিহ্ন এইসবগুলা নিয়ে সমস্যা হয়, তোমরা একটু 4 নাম্বার ভিডিওটা আরো একবার দেখে নিবা, তাহলে এই বিষয়গুলো ক্লিয়ার হবে।
এই যে আমাদের এখানে ইনক্লুড কেন দিচ্ছি, studio.h কেন দিচ্ছি, এই বিষয়গুলো ক্লিয়ার হওয়ার জন্য 4 নাম্বার ক্লাসটা আরেকবার দেখে নিবা। তাহলে দেখো if a percent b and a greater than b and a greater than c, এর মানে হচ্ছে দেখো আমরা এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি, অর্থাৎ এ বি অপেক্ষা বড় এবং এ সি অপেক্ষা বড়, এটাকে বলা হয় এন্ড অপারেশন। এন্ড অপারেশনের সময় দুই পাশের কন্ডিশন যদি সত্য হয় তখন সম্পূর্ণ কন্ডিশনটা সত্য বললেই বিবেচিত হয়। তাহলে এন্ড মানে কি হবে, এ বি অপেক্ষা বড় হইতে হবে, এ সি অপেক্ষা বড় হইতে হবে। তাহলে এ যদি বি অপেক্ষা বড় হয়, এ যদি সি অপেক্ষা বড় হয়, তার মানে এই কন্ডিশনটা সত্য হলে আমরা বলতে পারবো এ সবচেয়ে বড়। তাহলে দেখো if a greater than b and a greater than c, এটা যদি সত্য হয় তখন আমরা আউটপুট হিসেবে আনবো কি percent d is biggest number. তাহলে এই যে পার্সেন্ট ডি এর জায়গায় কার মানটা আসবে, এ এর মানটা আসবে, এই জন্য এখানে এ লিখে দেওয়া হয়েছে। তাহলে এখানে আউটপুট হিসেবে কি আসবে, মনে করো এখানে এ এর মান ইনপুটের সময় দেওয়া হলো 15, তাহলে আউটপুটে কি আসবে যে 15 is the biggest number. Okay, তাহলে দেখো যদি এই কন্ডিশন সত্য হয় এই স্টেটমেন্টটা কাজ করবে, প্রোগ্রাম শেষ। যদি এই কন্ডিশন সত্য না হয় তখন দেখো এই কন্ডিশন সত্য হলে আমরা নিশ্চিত হইতে পারতেছি এ বড়, আর যদি এই কন্ডিশন সত্য না হয় তখন কিন্তু আমরা বি অথবা সি এই কোনটা বড় হবে সেটা কিন্তু শিওর ভাবে বলতে পারতেছি না। এজন্য আমাদের আরেকটা কন্ডিশনে দিতে হবে, সেটা দিব কিসে, এলসিফ। এলসিফ এ কি দিলাম, B greater than A and operation B greater than C, অর্থাৎ বি এর চেয়েও বড় হবে, বি সি এর চেয়েও বড় হবে। তাহলে এই কন্ডিশনটা যদি সত্য হয় তার মানে কি হবে, বি এর চেয়েও বড়, বি সি এর চেয়েও বড়, অর্থাৎ বি সবচেয়ে বড়। তাহলে এটার আউটপুটে কি আসবে, print a percent d is the biggest number. এখানে পার্সেন্ট ডি এর জায়গায় তখন কার মানটা আসবে, বি এর মানটা আসবে। ওকে, এখন দেখো এই যে আমরা এখানে বি এর পিছনে এন চিহ্ন দিই না, এখানে বি এর পিছনে এন চিহ্ন দিছি। এই বিষয়গুলো 4 নাম্বার ক্লাসে ক্লিয়ার করা হয়েছে, তারপরে বলে দিচ্ছি প্রিন্ট এফ এ সবসময় চলকের পিছনে এন চিহ্ন দিতে হয়, কারণ এই চলকের মানটা বাহির থেকে গ্রহণ করা হয় আর এই চলকের মানটা বাহির থেকে নেওয়া হয় না, এটা প্রোগ্রামের ভিতরেই থাকে, এজন্য এখানে আর এন চিহ্ন দিতে হয় না। এখন দেখো এই কন্ডিশনটা যদি সত্য হয় তখন বি সবচেয়ে বড় হবে, আর এটাও যদি সত্য না হয় তার মানে নিশ্চিত সি সবচেয়ে বড়, তাহলে percent d is the biggest number এখানে আসবে সি। তাহলে এই প্রোগ্রামটা এই পর্যন্ত শেষ। এখন আমরা একটু ক্লিয়ার করি বিষয়টা। দেখো এটা যদি সত্য হয় তাহলে এ সবচেয়ে বড়, আর এটা যদি সত্য না হয় তার মানে এ বড় না। তারপরে আসবে কোথায়, এখানে। এটাও যদি সত্য হয় তাহলে বি সবচেয়ে বড় হয়ে গেল, আর এটাও যদি সত্য না হয় তার মানে বিও বড় না, তাহলে এখানে পেলাম এ বড় না, এখানে পেলাম বি বড় না, তার মানে নিশ্চিত সি বড়। ওকে, আশা করি সবাই বুঝতে পারছো। যদি এরপরে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। আর বিশেষ করে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই যে এইসব প্রোগ্রামের যে অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট ওইগুলো হচ্ছে 3 4 2 3, হ্যাঁ 2 এবং 3 নাম্বার ভিডিওতে দেখানো হয়েছে। তোমরা যদি 2 এবং 3 নাম্বার ভিডিওগুলো আরেকবার দেখে নাও তাহলে প্রোগ্রাম বোঝাটা খুব খুব সহজ হবে। ওকে, আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে এই পর্যন্তই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।